আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে জেলা বিএনপির সহসভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ ও শিল্পপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং নীলফামারী জেলার বিএনপির সহ সভাপতি জনাব মোহাম্মদ সৈয়দ আলীর বাসায় আসলে আমাদের গন অধিকার পরিষদের পক্ষ থেকে আলোচনা সভার একটু আয়োজন করা হয়েছে এবং মত বিনিময় সভার আয়োজন করা হয়েছে। আমরা সেই উদ্দেশ্যেই আসলে অসংখ্য জলঢাকা গন অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা আসলে রওনা দিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে।
আর এখানে উপস্থিত আছেন গন অধিকার পরিষদের পক্ষ থেকে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় ছোট ভাই, নীলফামারী জেলা গন অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ভাই মোহাম্মদ প্রিন্স মাহমুদ উপস্থিত আছেন। আমাদের সম্মানিত জলঢাকা উপজেলা গন অধিকার পরিষদের সাবেক আহ্বায়ক ভাই মোহাম্মদ আব্দুল হামিদ সহ আমরা সকলেই গন অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সকলেই এখানে বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল সহ আমরা সকলেই আর অল্পক্ষণের মধ্যেই জেলা বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ সৈয়দ আলীর আমন্ত্রণে সেখানে মত বিনিময় সভার জন্য রওনা দিচ্ছি। আপনারা সকলেই আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য সকলেই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাকে কই গেল? হ্যাঁ, বের কর। ইয়া কই গেল? এই আমরা প্রিন্স! এই, ইয়া করো ওখানে। আর এই দাঁড়া, দাঁড়া, খালি একটা পাড়া কাটে দাও। আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক মোটরসাইকেল নিয়ে আমরা গন অধিকার পরিষদ আমরা রওনা দিচ্ছি। যে গাড়ি খালি আছে সেটাই উঠেছে। গন অধিকার পরিষদের পক্ষ থেকে সে রওনা দিচ্ছি। এখানে গন অধিকার পরিষদের সাবেক যারা আহ্বায়ক কমিটি ছিল তারা সহ নতুন নেতৃবৃন্দ যারা আসতে চাচ্ছে, সকলেই আমরা সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধ থেকে আমরা এই যে এখনই রওনা দেবো ইনশাল্লাহ। বিপুল সংখ্যক মোটরসাইকেল সেখানে আমরা নিয়ে রওনা দেবো ইনশাল্লাহ এখনই। আমরা গন অধিকার পরিষদের পক্ষ থেকে জলঢাকা উপজেলা গন অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক আমার ভাতিজা, এই যে সাদিককে দেখতে পাচ্ছেন, আমার ভাতিজা, ভাতিজার মন্তব্য শুনতে চাচ্ছি।
আমাদের জলঢাকা থানা গন অধিকার পরিষদের সম্মানিত সভাপতি আমার সানা চাচা এবং আমাদের সকল নেতৃবৃন্দকে সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব সৈয়দ আলী সাহেব আমাদেরকে নিমন্ত্রণ করেছেন এবং আমাদের সঙ্গে মতবিনিময় সভা করবেন। এজন্য আমরা সকল স্তরের নেতাকর্মী সকলেই তার সাথে দেখা করার জন্য এখন আমরা অধীর অপেক্ষা করতেছি। ধন্যবাদ সবাইকে।